আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন বাহিরে অনেক রৌদ্র উঠেছে, অনেক গরম পড়েছে ইটালিতে। তো আমাদের আজকে একটা ইনভাইটেশন আছে, আমরা সেখানেই যাচ্ছি, দুপুরের দাওয়াত। তো ওদের বাবা কাজের থেকে আসলো, তারপরে হচ্ছে তাড়াহুড়ো করে বের হয়ে গেছি রেডি হয়ে, বারবিকিউ পার্টির ইনভাইটেশন। তো ওখানে গিয়ে আমরা কি কি করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ, সাথেই থাকুন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব নতুন নতুন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পৌঁছে দেবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। গাইস আমরা কিন্তু চলে এসেছি, এখন দেখবো এখানে কি কি আয়োজন করা হয়েছে। ভাই ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন?
বাবির অপেক্ষা খাইতে খাইতে এমন খিদা লাগছে আর দিলে।
আহারে,
কাপটা খেয়ে দেখেন, আগে ধরেন।
কি অবস্থা, তোমরা কেমন আছো?
Thank you ভাই।
ভালো আছো?
তো খাবারের আয়োজন।
দিয়া দিতে হইব নাকি এইভাবে লইয়া খাইতে পারবে?
নয় এই খাইবো আবার দিয়ে
ভাইয়া কি করতেছেন?
এই যে আমরা হাড্ডি খাচ্ছি। ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ
কি সেটুকু নিয়ে মুখ করছে
আমি একটু নাইসাকে দেখাই, তোমাকে দেখাবো না, যাও সরো।
না, আমার মেয়েকে দেখো।
হ্যালো নাইসা।
হৃদয় রে, হৃদয় রে ভিডিও করো।
হ্যাঁ এই যে
হৃদয় বলে হাই।
কি করেন হৃদয় ভাই, কি করতেছেন? এই যে হৃদয় ভাই হচ্ছে শাসলিং গাঁততেছে না, বিশাল আয়োজন দেখতে পাচ্ছেন।
দে দে দুইটা দে।
এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইয়া আয়োজনে ব্যস্ত,
হ্যাঁ,
আয়োজন করতে হবে। কি আম্মা
আর ভাইয়া এখানে ডিস্ট্রিবিউশন করতেছে।
রুটি কাটা দিতে হইব না, রুটি এভাবে
রুটি ছিঁড়া দিলে
এগুলা খাসি না ভাইয়া?
এটা এটা গরু, ওই সাইডেরটা খাসি।
গরু। এগুলা হচ্ছে গরুর মাংস। খাসি কোনগুলা?
গরুর এটা সে হইছে, এটা গরু।
গরু।
গরু আরো দিতেছি, এই যে গরু, এটা এটা বাইরে আগে দেন।
খাসি।
আর সবচেয়ে বেশি এটা দিচ্ছি, বুঝলে?
ইমা, এই যে খাবার চলে আসছে,
গরু এটা আবার গরম গরম ই করে
ধন্যবাদ।
দেখেন কি জমজমাট আয়োজন।
এটা না হয় হালকা একটু গরম করে দেবো।
কি করছো?
বসে আছি।
মন খারাপ?
না,
বসো আরন, বসো বসো, খেয়ে নাও, বসো।
খাবো না,
না আমার বাইরে দেবো। ওকে, না
বসো, যতটুকু খেতে পারো।
খাবো।
একটা খাবা।
আচ্ছা তুমি
নাইসা আম্মু আসবে? কিছু ভালো লাগছে না? ঘুম আসবে।
এই নাও আয়ান, লেবু তোমরা নিয়ে নাও, ওকে, সবাইকে দিয়ে দাও।
আয়ান কেমন হয়েছে? ইয়ামি। আঙ্কেলকে thanks দাও। আশফিন কেমন হয়েছে?
ইয়ামি।
গুয়ারদা
মুরগি খাবেন?
মুরগি খাবেন?
ধরো এটা।
খা। ভাইয়া কাজ করতে করতে শেষ, আবার ডিস্ট্রিবিউট করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রাম শেষ, এখন সবকিছু এই যে গাড়িতে উঠানো হচ্ছে। এখন আমরা এখান থেকে রওনা হব। তো আজকের প্রোগ্রামটা অনেক সুন্দর ছিল, খুব সুন্দর একটা পরিবেশে আমরা খুব এনজয় করেছি,
আজকের প্রোগ্রামটা অনেক সুন্দর ছিল, সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ,
অনেক অনেক বেশি এনজয় করেছি আমরা।
ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাদের সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।